আবার ফিরছে প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা, বাড়ছে টাকা ও শিক্ষার্থী। প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী শেষ করার পর একসময় বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। তাতে উত্তীর্ণদের মধ্য থেকে মেধা তালিকায় জায়গা পাওয়াদের দেওয়া হতো মাসিক হারের বৃত্তি টাকা। ২০০৯ সালে চালু হয় প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা পিইসি। সে বছর থেকে বন্ধ হয়ে যায় বহুল কাঙ্ক্ষিত বৃত্তি পরীক্ষা। দীর্ঘ ১৬ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার আবারও বৃত্তি পরীক্ষা ফেরানোর উদ্যোগ নিয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে এরই মধ্যে একটি খসড়া নীতিমালা তৈরি করে তা জমা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। খসড়া নীতিমালা নিয়ে এক দফা বৈঠকও হয়েছে। শিগগিরই এই নীতিমালা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানিয়েছে, চলতি বছরের শুরুর দিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বৃত্তি পরীক্ষা আগের নিয়মে ফেরানোর নির্দেশনা দেয় অধিদপ্তরে চিঠি দেয়। পরে অধিদপ্তরের আগের নিয়মের সঙ্গে কিছু বিষয় যোগাযোগ করে খসড়া নীতিমালা তৈরি করেছে। তা এখন চূড়ান্তভাবে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। দীর্ঘদিন পর বৃত্তি পরীক্ষা ফেরানোর খবরে খুশি অভিভাবকরা। তারা বলেছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা না থাকায় সন্তানদের পড়ার টেবিলে বসানোর অভ্যাস করতে পারছে না তারা। তৃতীয় শ্রেণীর পর্যন্ত কোনো পরীক্ষা নেই, ফলে শিশু শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কে কোনো ধারণা না নিয়েই বেড়ে উঠেছে। বৃত্তি পরীক্ষা ফিরলে কিছুটা হলেও শিক্ষার্থীরা ধারণা পাবে। বৃত্তি পরীক্ষা ডিসেম্বরে অংশ নেবে কত শিক্ষার্থী? চলতি বছর থেকেই বৃত্তি পরীক্ষা চালু করা হবে। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা শেষে ডিসেম্বরের মধ্যেই এই পরীক্ষা আয়োজন সব সব পদক্ষেপ নেবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রতিটি প্রাথমিক বিদ্যালয় থেকে ২০% শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারে, সেটিও কিছুটা বাড়ানোর সুপারিশ করেছে অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক ডিজি আবু নূর মোহাম্মদ শামসুদ্দিন জামান জাগো নিউজকে বলেন, এবছর থেকেই বৃত্তি পরীক্ষা হবে, এটা নিশ্চিত। শিগগিরই বৃত্তি পরীক্ষার নিয়মকানুন কী হবে তার নীতিমালা চূড়ান্ত করে প্রকাশ করবে মন্ত্রণালয়। কত শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে এমন প্রশ্নে তিনি বলেন, আগের নিয়ম অনুযায়ী প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে ২০% হারে শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা দিতে দেওয়া হবে। এটা এখন বাড়ানো প্রয়োজন বলে আমরা মনে করছি, সেজন্য এটি ২০ থেকে ২৫% করার প্রস্তাব করা হয়েছে।
বাড়ছে ট্যালেন্ট পুল এবং সাধারণ বৃত্তির টাকার পরিমাণ। প্রাথমিকের বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দুই ধরনের বৃত্তি দেওয়া হতো। একটি হলো ট্যালেন্ট পুল, আরেকটি হলো সাধারণ বৃত্তি। ২০০৯ সালে সর্বশেষ চালু থাকার সময় ট্যালেন্ট পুলের বৃত্তি পাওয়া একজন শিক্ষার্থী মাসিক ৩০০ টাকা হারে বৃত্তির অর্থ হতো। সাধারণ বৃত্তি প্রাপ্তরা পেত ২২৫ টাকা। বৃত্তি নীতিমালা যুগোপযোগী করায় এবার টাকার পরিমাণও বাড়ানো হচ্ছে। বর্তমান বাজার মূল্য ও শিক্ষা উপকরণের দাম বিবেচনায় দুই ধরনের বৃত্তির অর্থ দ্বিগুণ করার সুপারিশ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের বৃত্তি শাখার তথ্য মতে, খসড়া নীতিমালায় ট্যালেন্ট পুলের বৃত্তির পরিমাণ ৩০০ থেকে বাড়িয়ে ৬০০ টাকা করা হয়েছে এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তদের ২৫০ টাকা থেকে ৪৫০ টাকা করানোর সুপারিশ করেছে অধিদপ্তর। বৃত্তি পাবে ১ লাখ শিক্ষার্থী, আবার বাড়ছে ১৮,০০০। ২০০৮ সালের ডিসেম্বরের সর্বশেষ আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে। সে সময় সারা দেশ থেকে ট্যালেন্ট পুল ও সাধারণ ক্যাটাগরিতে প্রায় ৮২,৫০০ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হয়। তার মধ্যে ৩৩,০০০ শিক্ষার্থী ট্যালেন্ট পুল, ৪৯,৩৮৩ জন সাধারণ বৃত্তি পেয়েছিল। উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ভিত্তিক কোটা পদ্ধতিতে এই বৃত্তি দেওয়া হতো। গত ১৬ বছরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী বেড়েছে কয়েক গুণ, ফলে এবারও আরও বেশি শিক্ষার্থী বৃত্তি দিতে চায় অধিদপ্তর। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে নিয়ে দোআঁশা। আগের নিয়মে শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণী শেষে প্রাথমিক বৃত্তির পরীক্ষায় অংশ নিতে পারত। এবার তার সঙ্গে বেসরকারি বিদ্যালয়গুলোকেও যুক্ত করা হচ্ছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এই নিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ক্ষোভ জানিয়েছেন। তারা শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি তুলেছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্মকর্তারাও বিষয়টি নিয়ে মুখ খুলেছেন না। তাদের ভাষ্য ও বিষয়টি স্পর্শকাতর। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের আগে এই নিয়ে তারা কথা বলতে পারবে না।